দেখেন কত সুন্দর ওড়না, 680 টাকা।
80 টাকা।
এই দেখেন কি সুন্দর কালি ড্রেস, এই দেখেন 1250 টাকায় দেখাই। দেখেন এটা ওড়নাটা দেখছেন, ওড়নাটাও কাটওয়ার্ক করা আছে।
আচ্ছা,
এই জমজমের কালেকশনগুলো আমরা নিচ্ছি মাত্র 750 টাকা। হিউজ কালেকশন আছে। এখন এগুলো কি আমি সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব?
প্রচুর কালেকশন। না, কালারের তো অভাব নেই ভাই।
অনেক কাকার কিছু কালেকশন, মাত্র আরো কালেকশন দেখাতে পারবো।
ওয়া,
দেখছেন কি সুন্দর বেবি পিঙ্ক, আর এই হলো ওড়নাটা দেখেন।
আচ্ছা, পিঙ্ক, এটা নিচে কিন্তু খুব সুন্দর কাজ করলেন, কালামকারী।
হ্যাঁ, এটা হলো প্যাটেল কালামকারী, এটা হলো কাশ্মীরি লোন 530 টাকা, 530 টাকায় কাশ্মীরি লোন।
ওরে ভাই, ওয়াও, খুব, ওরে ভাই, এটা কিন্তু মার্শালের কিন্তু আওয়াজ দেখালে নাকি ভাই?
মার্শালের আইটেম দেখেন, মার্শালের আইটেম ভাই কয় টাকা দিন ভাই, কয় টাকা কন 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 কয় টাকা দেওয়ার দাম হইতে পারে এটা ভাই?
এখন এটা তো হাত।
এই দেখেন সব রিজনেবল প্রাইসে 420 টাকা, 470 টাকা, ফুল এবং চমৎকার।
আসসালামু আলাইকুম সালেহীন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই ঈদের আগে ঈদের কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
ঈদে আপনার অডিয়েন্সের জন্য ইন্ডিয়ান পিপলের কিছু কালেকশন নিয়ে আসছি খুব রিজনেবলের ভিতরে, এই জর্জেট কালেকশন।
আচ্ছা, Georgette collection.
এই কালেকশনগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানাটা হলো Dhaka Islampur lion tower market, double আন্ডারগ্রাউন্ডে 17-18 নম্বর দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দোকানের নাম হলো দিল্লি ফ্যাশন। এই দিল্লি ফ্যাশনে যারা আসতে চান আপনারা অবশ্যই আসবেন। আর যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন যে কোনো অঞ্চলে মাত্র 500 টাকা অ্যাডভান্সে। সেটা আপনার 5000 টাকা হলে 500 টাকা অ্যাডভান্স দিলে 500 টাকা মাইনাস হয়ে যাবে। এই হলো সিস্টেম।
আচ্ছা, আর কত করে শুরু? শুরুটা কত থেকে আপনার?
মাত্র 220 টাকা থেকে শুরু, কিন্তু আপনার ব্যবসার জন্য আপনার যত পিস নেওয়া ইচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম 5 পিস হলে আমরা অর্ডারটা অ্যাকসেপ্ট করি।
কত পিস অর্ডার করতে হবে?
আচ্ছা, শুরুতে দেখাচ্ছি ইন্ডিয়ান বিপলে, যেহেতু ভাই ঈদ চলে আসছে, ঈদ কেন্দ্রিক কিছু মাল দেখেন কত সুন্দর, এগুলো একবার নিখুঁত কাজ করা, হ্যাঁ বিপুলের খুব চমৎকার।
আচ্ছা ঠিক আছে, শুরুতে কি কি দেখাবেন? আচ্ছা, ওয়াও, বিপুলের।
আর এটা হলো হাতেও কাজ করা আছে, হাতার ভিতরে পুরোটা কাজ করা।
আচ্ছা
আর এই দেখেন এটা হলো সালোয়ার, বাটারের সালোয়ার। আমাদের প্রোডাক্ট যা আছে আমরা তাই বলে দেব, লুকোচুরির কিছু নাই। আর বিশ্বাস হারাবেন না ইনশাল্লাহ, দিল্লি ফ্যাশনের প্রতি বিশ্বাস রাখেন, বিশ্বাস নষ্ট করব না, আপনাদের সাথে ব্যবসা করে যাব।
আচ্ছা,
এই রকম এটার প্রাইস চাচ্ছি 1350 টাকা, 1350 টাকা ইন্ডিয়ান বিপুলের মাল।
প্রাইস চাচ্ছেন কত করে? 1350 টাকা করে।
আর যেহেতু জানেন ইন্ডিয়ান মাল আসতে কষ্ট হচ্ছে, তারপর আমরা কিছু মাল আপনাদের জন্য রিজার্ভ করেছি, এই প্রোডাক্টগুলো আপনাদের দিচ্ছি একটু রিজনেবলের ভিতরে।
আচ্ছা
এই দেখেন জর্জেটের অনেক কালেকশন আছে, জাস্ট আপনারা দুইটা তিনটা কালেকশন দেখাবো, দেখিয়ে শেষ করে দেবো।
আচ্ছা,
আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমেও প্রোডাক্ট নিতে পারেন।
নাম কি বলে দিবেন? এটা
এটা হলো ইন্ডিয়ান বিপুলের হোয়াইট গোল্ড।
White gold.
হ্যাঁ, এটা হলো হোয়াইট গোল্ড, দেখেন।
আপনার কাছে সবসময় কিন্তু হোয়াইট গোল্ডটা থাকে,
হ্যাঁ হ্যাঁ, হোয়াইট গোল্ডটা এবার হিট বাজার, হিট বাজার, এই জন্য হোয়াইট গোল্ডটা আমরা সবসময় রাখার চেষ্টা করি।
তাই?
এটা হাতেও কাজ আছে, এটা সালোয়ারটা, আর এই হলো ওড়না। ভিডিও যেন বড় না হয় তাই একটু তাড়াতাড়ি আমরা একটু পিস করে কালার দেখাচ্ছি। এগুলো কিন্তু প্রতিটারই কালার আছে, আপনার কালার দেখে নিতে পারবেন।
আচ্ছা
আর যার যে আইটেমগুলো পছন্দ সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন। হ্যাঁ হ্যাঁ, 1350।
আচ্ছা, প্রাইস কত করে সাথে সাথে বলে দেবেন?
ইন্ডিয়ান বিপুলের যা আছে এগুলো সব 1350 টাকা আমরা দিচ্ছি।
1350 টাকা। আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে তো
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। তারপরে জর্জেটের আরেকটা কালেকশন দিব, মাথা নষ্ট কালেকশন, দেখলেই মনটা জুড়িয়ে যাবে। দামটা শুনলে কি মানে আপনারা বলবেন এত কম রেঞ্জে কিভাবে দিচ্ছে। এটা হলো 1350 টাকা। হ্যাঁ, এগুলো ইন্ডিয়ান বিপুলের চিননের উপরে। হ্যাঁ, খুব সুন্দর চিননের উপরে চমৎকার হাতায় কাজ।
চিননের উপরে।
আর ওড়নাটা দেখেন কত ভারী কাজ করে দিয়েছি, অনেক ভারী কাজের।
ওড়নাটা কি ভারী কাজ একদম?
দেখেন, দেখলে পছন্দ হবেই। এই দেখেন কত সুন্দর ওড়না, 1350 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজ করা।
1350 করে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা।
এই প্রোডাক্টগুলো খুব সুন্দর, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
তারপরে জর্জেট যেহেতু দেখাচ্ছি, একটা জর্জেটের চমক দেখাই। এই জর্জেটের চমক মাত্র 680 টাকায় জর্জেটের প্রোডাক্ট দিচ্ছি।
চমক
দেখেন 680 টাকা।
680 টাকা।
এই দেখেন কি সুন্দর কালেকশন, মাত্র 680 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওয়াও,
আর এটা হলো হ্যাঁ বাটার সালোয়ার, আর ওড়নাটা হবে সুতি সিকোয়েন্স, 680 টাকা।
পুরোটা কাজ করা। উনি 680 টাকা।
হ্যাঁ, এখন বলবেন এটা কম কেন? ভাই এটা হলো দেশি জর্জেট, এই জন্য আমরা দামটা রিজনেবল রাখার চেষ্টা করেছি বা আপনাদের কাছ থেকে রাখতেছি।
আচ্ছা আচ্ছা
এই আপনারা বলবেন যে ভাই কমের কিছু দরকার, হ্যাঁ কমেও আপনাদের জন্য রেখেছি। এই জন্য এটা হলো 680 টাকার ভিতরে এগুলো দেশি জর্জেটগুলো আপনারা নিতে পারবেন।
আচ্ছা, দেশি একদম।
হ্যাঁ দেশি। তারপরে দিচ্ছি 750 টাকায়। দেখেন 750 টাকায় এই প্রোডাক্টগুলো মুসলিম রেওয়ানের উপরে বুটিক্সের আইটেম।
কি নাম এটা?
হ্যাঁ হ্যাঁ বুটিক্সের, হ্যাঁ গ্লাসের মিররের, এগুলো উঠবে না মিরর ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি আছে।
এটা বুটিক্সের। এগুলো কি গ্লাস মিররের? আচ্ছা,
মাত্র 750 টাকায়।
750 টাকা করে।
এটা হলো সালোয়ারটা, আর ওড়নাটা দেখেন খুব সুন্দর মুসলিম রেওয়ানের ওড়নার উপরে, একবারে 5 হাত।
আচ্ছা, ওড়নাটা কত বড়?
আমাদের প্রতিটা প্রোডাক্টের ওড়না হবে 5 হাত।
একদম 5 হাত,
মাত্র 750 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাচ্ছেন।
750 করে।
হ্যাঁ, তারপরে দিচ্ছি 1250 টাকায় gorgeous party dress.
Party dress
হ্যাঁ পার্টি ড্রেস, এই দেখেন 1250 টাকায়, একবারে খুব গর্জিয়াস কাজ, সিকোয়েন্সের কাজ, সুতার কাজ করে প্রোডাক্টগুলো তৈরি করা।
1250 টাকা।
এখন বলবেন যে ভাই একটা দুইটা দেখান তাহলে কিভাবে নেব, আমার তো আরো বেশি প্রয়োজন।
আচ্ছা,
আমি যদি রুবেল ভাই আপনাকে একটু দেখাই, দেখেন এটা ওড়নাটা দেখছেন, ওড়নাটাও কাটওয়ার্ক করা আছে।
হ্যাঁ, ওড়নাটা কাটওয়ার্কের কাজ করা আছে।
হ্যাঁ ওড়নাটা কাটওয়ার্ক করা আছে। এখন এই দামের বা এইসব ধরনের অসংখ্য ডিজাইন আছে, এখন সব যদি দেখাই তাহলে আমার এই এই কি বলে জর্জেট বা এরকম এমব্রয়ডারি কাজের এক একটা আইটেম দেখাতে আপনার আধা ঘন্টার উপরে চলে যাবে, কিন্তু সব তার দেখানো সম্ভব না।
এই যে অসংখ্য ডিজাইনগুলো চলে যাবে সময়।
আমরা জাস্ট আপনাদের ভিডিওতে আইডিয়া দিতে পারি, ঠিক আছে, এই প্রোডাক্টগুলো কি রেঞ্জ এবং কীরকম।
আচ্ছা
এই যেমন জমজম, এটা হলো জমজম একটা ভাইরাল কালেকশন।
আচ্ছা, জমজম। আচ্ছা,
এই জমজমের কালেকশনগুলো আমরা নিচ্ছি মাত্র 750 টাকা।
750 টাকা।
750 টাকায় জমজমের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। আর এই দেখেন এটা হলো সালোয়ার, আর এই দেখেন ওড়নাটা, এই দেখেন ওড়না।
এটা হলো সালোয়ার,
অনেকজনে ভিডিওতে কালার দেখে, কিন্তু আমি সময় স্বল্পতার কারণে এই সময় জাস্ট আপনাদের আন্তরিকতা যে অনেক কাস্টমার ভিডিও দেখতে চায় তাদের জন্যই এই প্রোডাক্টগুলো ভিডিও করা, নাহলে এখন ভিডিও করার কোনো অপশন নাই, কোনো সময় নাই। এই দেখেন জমজমের হিউজ কালেকশন আছে। এখন এগুলো কি আমি সবগুলো ভিডিওতে দেখানো সম্ভব?
প্রচুর কালেকশন। না, কালারের তো অভাব নেই ভাই, প্রচুর কালার, এত কালার তো আসলে দেখানো সম্ভব না।
অনেক কালার আছে, আপনারা যখন বলবেন আমরা ভিডিও করলে আপনাদের কালার দেখিয়ে দিব, নিরাশ করবো না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার দাম হলো 750 টাকা।
750 টাকা।
তারপরে এই দেখেন সিকোয়েন্সের, এই দেখেন সিকোয়েন্সের উপরে চমৎকার কিছু কালেকশন, মাত্র 650 টাকা।
ওয়াও ওয়াও ভাই, এটা তো গর্জিয়াস, চিকচিক করতেছে।
একবারে গর্জিয়াস চিকচিক করা, মাত্র 650 টাকায় হ্যাঁ এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
650 টাকা করে। আচ্ছা
যার যে আইটেম পছন্দ সেগুলো স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ওর উপরে আপনারা আরও কালেকশন দেখাতে পারবো। দেখছেন কি সুন্দর ওড়না, 5 হাতের ওড়না, মাত্র 650 টাকায়।
আচ্ছা, 650 টাকা করে।
তারপরে চিকেনের একটা আইটেম দেখাই, এটা হলো চিকেন এমব্রয়ডারি করা, মাত্র 750 টাকায়।
চিকেন। আচ্ছা,
পুরো বডিটা অল ওভার কাজ করা,
750 টাকা। ওর ভাই, এটা তো একদম গোলাপি একদম।
একবারে সেই রকম গোলাপি কাজ করা, একবার বেবি পিঙ্কের উপরে, হ্যাঁ বেবি পিঙ্ক।
হ্যাঁ, বেবি পিঙ্ক।
আর এই হলো ওড়নাটা দেখেন, হ্যাঁ কাজ করা আছে।
এটা নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা একদম পুরোটা।
এই দেখেন ওড়নাটা কত সুন্দর, মাত্র 750 টাকায় আপনি এই প্রোডাক্টগুলো পাচ্ছেন।
750 করে।
এতটুকু বলতে পারি, দিল্লি ফ্যাশনে আসলে আপনার পুরো মার্কেট ঘোরা লাগবে না, আপনার থ্রি পিসের জগতে যা লাগবে 220 টাকা থেকে শুরু করে 1400, 1500, 2000 টাকারও থ্রি পিস আপনারা পেয়ে যাবেন দিল্লি ফ্যাশন থেকে।
আচ্ছা আচ্ছা
এখন অনেকজনে কালামকারি প্যাটেল চাই, যে নেন কালামকারি প্যাটেল মাত্র 500 টাকা।
আচ্ছা,
কি চান ভাই, সব আছে ভাই, মাত্র 500 টাকায় কালামকারি প্যাটেল।
মাত্র 500 করে। ওয়াও, খুব সুন্দর।
দেখছেন, দেখলেই ভালো লাগবে, পছন্দ হবে, মাত্র 500 টাকায় এগুলো আপনারা নেবেন। আর ইনশাল্লাহ আপনারা বিক্রি করে, আমরা চাই আপনারা বিক্রি করে আমাদের কাছে আবার চলে আসেন। এই প্রোডাক্টগুলো, হ্যাঁ প্রাইস, এটার দাম হলো 500 টাকা, 500 টাকা।
প্রাইস চাচ্ছেন কত করে? 500 টাকা করে। নাম কি বললেন?
এটা হলো প্যাটেল কালামকারি।
কালামকারি, প্যাটেল কালামকারি।
আর আমাদের প্রতিটা প্রোডাক্টের রঙের গ্যারান্টি আছে, ভিডিওতে বারবার বলে দেই, আমাদের প্রোডাক্টের যদি রং উঠে বানানো জামা ফেরত, বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জের সুবিধা আছে।
আচ্ছা
এটা হলো প্যাটেল কালামকারি। তারপরে কাশ্মীরি লোন, পাশাপাশি দুইটাই দেখিয়ে দিলাম, যখন আপনারা হাত দিয়ে ধরবেন তখন বুঝতে পারবেন।
আচ্ছা,
এটা হলো কাশ্মীরি লোন, 530 টাকা, 530 টাকা এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন, খুব সুন্দর চমৎকার।
ওরে ভাই, 530 টাকা।
আর এই দেখেন এটা হলো সালোয়ার, এইটা হলো ওড়নাটা, এই দেখেন 530 টাকায় কাশ্মীরি লোন, কাশ্মীরি লোন আপনার এগুলো আমাদের কাছে কালেক্ট করতে পারবেন, দামে কম মানে ভালো।
এটা হলো ওড়নাটা। ওয়াও, খুব সুন্দর, দামে কম মানে ভালো ভাই এটা।
তারপর মার্শালের আইটেম, মার্শাল, হ্যাঁ দেখেন এখন মার্শাল চলতেছে।
আচ্ছা, মার্শাল।
থ্রি পিসের জগতে যখন যেটা হিট আমরা সেটাই রাখার চেষ্টা করি, কারণ মার্কেটের সাথে পাল্লা না দিয়ে চললে আমরাও মার্কেটে টিকতে পারবো না। আর আপনি যদি আমার মাল নিয়ে না বিক্রি করতে পারেন সেক্ষেত্রে আমারও লস, আপনারও লস। তো এই লস কেউ জেনে শুনে করবে না।
আচ্ছা,
আমিও চাবো আমার প্রোডাক্টগুলো যেন ভালো সেল করতে পারে। মার্শালের আইটেম দেখেন, মার্শালের আইটেম একবারে বোরিংয়ের কাজ করা আছে, বোরিংয়ের কাজ করা আছে, মাত্র 1150 টাকা।
ওরে ভাই, এটা কিন্তু মার্শালের কিন্তু নিচে কিন্তু অনেক সুন্দর কাজ দেয়, প্রচুর সুন্দর।
মার্কেট চ্যালেঞ্জে আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি 1150 টাকা।
1150 করে।
এটা হলো সালোয়ার, আর এই দেখেন ওড়নাটা, এটা পুরোটা ওড়না কাটওয়ার্ক করা হবে।
এটা সালোয়ার।
দেখেন এটা ওড়নাটা যদি সাইড প্যানেলটা দেখেন, ওড়নাটাও কাটওয়ার্ক করা হবে।
আচ্ছা, ওরে ভাই, এটা তো ওড়নাটা অনেক সুন্দর ভাই।
দাম নিচ্ছি মাত্র 1150 টাকা। হ্যাঁ সেই রকম মাল।
1150 টাকার ভিতরে কিন্তু ভাই সেরকম ভাই
এখন আপনাদের আর একটা চমক দেখাই, দেখেন চমক চমক চমক।
চমক, মানে দিল্লি ফ্যাশনে কি সবসময় চমক?
এই যে চমক থাকে একটু ব্যতিক্রম এবং রিজনেবল, কাস্টমারকে সুবিধা দেওয়ার জন্য সবসময় আমরা ব্যতিক্রম কিছু করে থাকি।
আচ্ছা,
এই দেখেন কত গর্জিয়াস মাল, এই দেখেন, দেখছেন ভাই? কয় টাকা দিন ভাই, কয় টাকা কন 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 কয় টাকা দেওয়ার দাম হইতে পারে এটা ভাই?
আওয়াজ দেখালে নাকি ভাই? এখন এটা তো 1000-1200 টাকা হবেই।
ভাই কি কন ভাই, এই দেখেন আবার হাতেও তো কাজ আছে ভাই, আবার হাতেও কাজ আছে, একবারে নতুন মাল।
হাতের কাজ নতুন আসছে নাকি এটা?
আবার দেখেন ওড়না তো ভারী কাজ করা, কয় টাকা দেওয়া যায় এটা কন তো? যান
কত দিবেন আমাদের বিরোধীদের এখন?
যান আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 580 টাকা।
580?
হ্যাঁ 580 টাকা এমব্রয়ডারি কাজ করা, হ্যাঁ 500, হ্যাঁ সুতি এমব্রয়ডারি কাজ করা, মাত্র 580 টাকায় এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
কি বলেন ভাই, সত্যি সুতি
অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন আছে।
ডিজাইন আছে। আচ্ছা,
এটা হলো একটা চমক দেখালাম আপনাদের। তারপরে জয়পুরি, জয়পুরি 460 টাকা।
জয়পুরি 460 টাকা।
460 টাকার ভিতরে জয়পুরি আমাদের কাছ থেকে পাচ্ছেন। এই দেখেন জয়পুরি কালেকশন, এই দেখছেন কত সুন্দর কালেকশন, জয়পুরি কালেকশন 460 টাকা রাখবো যান।
ওয়াও, 460 টাকা।
হ্যাঁ এটা হলো সালোয়ার, আর এই দেখেন ওড়নাটা, মাত্র 460 টাকা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অন্য
নিয়ে আপনারা সেল করে লাভবান হবেন। আশা করি আপনি লাভবান হলে আমিও লাভবান। এ হলো 460 টাকার জয়পুরি কালেকশন।
460 টাকা করে। আচ্ছা, আজকে দাম কম বেশি সব কিছু দেখাচ্ছেন কিন্তু।
কথা বলতে হ্যাঁ সব দেখাচ্ছি আপনার ভিডিওতে, আজকে শুধু শেষ পর্যন্ত দেখেন। ব্যবসার উদ্দেশ্যে দেখতে চাইলে আপনারা ভিডিওতে সব দেখেন। এই দেখেন সব রিজনেবল প্রাইসে 220 টাকা, 320 টাকা, 410 টাকা, 420 টাকা, 470 টাকা।
220 টাকা।
এখন কি দেখাবো ভাই, একটা দেখেন 420 টাকা একটা দেখাই দিই।
ওরে ভাই, অবশ্যই দেখান। 420 টাকা।
420 টাকার একটা প্রোডাক্ট আপনাদের একবারে সেরকম ফুল এবং চমৎকার, দেখছেন 420 টাকায় এই কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ফুল দেখা যাচ্ছে ভাই, ফুলের। ওরে ভাই ফুল।
দেখছেন অসংখ্য ডিজাইন আছে, অনেক কালার আছে, দ্রুত অর্ডার করেন।
আচ্ছা আচ্ছা,
এই দেন সিকোয়েন্স, 470 টাকায় সিকোয়েন্সের আইটেম, 470 টাকা মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই দামে সিকোয়েন্স কেউ দিতে পারবে না, ইনশাল্লাহ আমরা আপনাদের দিচ্ছি।
470 টাকা।
এ দেখছেন পুরো, হ্যাঁ পুরো বডিতে কাজ করা আছে।
সিকোয়েন্স পুরো বডি কাজ করা,
আবার কি ভাই উন্নত কাজ করা আছে ভাই, হ্যাঁ উন্নত কাজ করা আছে।
ওনা তো আছে সিকোয়েন্স। 420 টাকা ভাই, জিরা দাম হীরা।
420 টাকা জিরার দামে হিরাই ভাই। বাস্তবে আপনারা জাস্ট আমাদের সাথে থাকেন, আমাদের সাথে বিজনেস করেন, আমারও যেমন লাভ হবে আপনারও তেমন লাভ হবে।
আচ্ছা
কারণ বিজনেসটা শুধু এক পক্ষের না, আমি বিক্রি করলাম আমার শেষ না, আপনি যখন বিক্রি করে আমার কাছে আসবেন তখন মনে করবো যে না আমার প্রোডাক্ট সেল হয়েছে, আমার কাস্টমার বেনিফিটেড হয়েছে, সে আশাই করি, শুধু আমি লাভ করে চলে যাব এমন কিছু না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা হলো 410 টাকা, হ্যাঁ 410 টাকা,
410 টাকা। ওয়াও, এটার কালারটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে ভাই,
খুব সুন্দর কালেকশন। হ্যাঁ কালার আছে ভাই, অনেক কালার আছে দেখেন, হ্যাঁ হিউজ পরিমাণ কালার আছে।
হিউজ কালার না?
410 টাকায়।
আচ্ছা, সুতি।
এগুলো সুতি প্রোডাক্ট। হ্যাঁ ভিডিওতে অনেকজনে জিজ্ঞেস করে এটা সুতি না পলেস্টার, আমরা যা আছে তাই বলে দেই ভাই, লুকিচুরির কিছু নাই।
আচ্ছা
যখন অর্ডার করবেন জাস্ট শুধু অর্ডার করে দিবেন। দেখছেন 410 টাকা, এটা সুতির উপরে এই প্রোডাক্টগুলো নেবেন।
আচ্ছা,
তারপরে দিচ্ছি আপনাদের বাটার সিল্কের উপরে 320 টাকায় বাটার সিল্ক
এটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে হিট, এই যে একদম বান্ডিলের বান্ডিল, এই যে বান্ডিলের ফেডি ফেডি প্রচুর।
হিট ভাই। এই দেখেন একবার বান্ডিল বান্ডিল কাস্টমার নিচ্ছে। এই দেখেন বাটার সিল্ক 320 টাকা, 320 টাকায়।
320 টাকা।
এটার ওড়না, এটা হলো সালোয়ার, ওটা পুরোটাই বাটারের হবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হলো এই দেখেন ওড়নাটা মাত্র 320 টাকা। খুব রানিং একটা প্রোডাক্ট, কাস্টমার যারা নিচ্ছে তারা আমাদের ভালো রেসপন্স দিচ্ছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা
আমাদের কাছে কিন্তু বাটিক আছে, আমাদের কাছে তাঁতের বুটিক্স আছে, আমাদের কাছে একটা শেষ প্রোডাক্ট, একটা হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা আজান দিয়ে দিচ্ছে সালেন ভাই।
শেষ প্রোডাক্ট এই দেখেন 220 টাকা, 220 টাকা।
আচ্ছা, মাত্র 220 টাকা।
এগুলো কিন্তু বিসকস, এগুলো আপনার সুতি পলেস্টার মিক্সড। এসব ধরনের প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দিল্লি ফ্যাশনের নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, নিতে হলে হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।